লাইভটা।
বন্ধুরা দেখুন।
আমার বাচ্চা হেলদি দেখতে
কাজ করবে এরকম মোবাইল কাজ করবে।
পান্ডব করো।
না না, পাঁচ নয়।
একটা পাচ্ছি না,
বন্ধুরা চারটে চা দিতে নিয়েছি সাথে।
একটা হচ্ছে না।
হয়ে ছড়িয়ে যাব অন্তরে, স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে
তো তোমরা লাইভে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে?
পাঁচটা। এই তো পাঁচটা চা পেয়ে গেছি।
হচ্ছে না।
আমার
পাঁচটা।
দেখো দেখো না যে ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, তারা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন
ঠিক হলো না।
ভাই বাচ্চাদের মতন ও কি খেলা ভাই। চা দেয়া দি হচ্ছে ভাই, চা দেয়া দি, তার সঙ্গে বিস্কুট ফ্রি।
আমি বন্ধুরা ছটা
তো তোমরা লাইভটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? তোমরা লাইভ লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমরা খেলি, ঠিক আছে?
চার সঙ্গে বিস্কুট ফ্রি।
তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো লাইভ।
সাতটা চা নিয়েছি এই ভাইয়ের সাথে।
রিয়াজ ভাই, এই দেখো তোমাদের রিয়াজ ভাই।
চারটে।
চারটে তিনটে,
চারটে।
ও দেখো ছটা চা জিতে নিয়েছে এই ভাইটা।
চারটে তিনটে হলো,
রোজ জিরো চা, তোমাদের রিয়াজ ভাই জিরো চা, আর এ ছটা চা জিতে নিয়েছে।
চারটে।
চার। পাঁচটা।
ও হলো না।
ছটা।
ও, একটা হয়ে গেছে।
কটা হলো?
চারটে।
আমাদের একটা দিয়ে যাও, বলছে আমাদের একটা দিয়ে যাও।
চারটে। চারটে।
ঠিক আছে, তোমাদের একটা থাকলো, তার সঙ্গে একটা Biscuit free.
পাঁচটা।
তোমাকে
ছটা।
ছটা, ছটা। কে কে খাবে তোমরা কমেন্ট করো, ছটা চা তোমরা কে কে খাবে কমেন্ট করো, ঠিক আছে?
বন্ধুরা বলছে আমি ছটা চা জিতে নিয়েছি।
ছটা চা কে কে খাবে কমেন্ট করো।
বন্ধুরা সাতটা চা জিতে নিয়েছি।
পাঁচটা বন্ধুরা, পাঁচজন, ঠিক আছে? কে কে খাবে কমেন্ট করো। ছটা কে কে খাবে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? কমেন্টে জানাও।
সাতটা।
তুমি কখনো
একজনে দেখছি, ছজনে।
তোমরা লাইভে আসো, ঠিক আছে? লাইভে ফরওয়ার্ড জয়েন হয়ে যাও লাইভে।
চা দেওয়া দিয়ে হচ্ছে ভাই রিয়াজদের সাথে, রিয়াজের সাথে, এর সাথে ভাইপো।
চারটে, ঠিক আছে, একটা রিটার্ন দিও, ঠিক আছে তোমরা।
রাতে চাঁদেরই জোছনা
পাঁচটা হয়ে গিয়েছে আবার, ঠিক আছে।
আলো দিয়ে যাব তোমার ঘরে।
চারটা হয়ে গেছে, ঠিক আছে, একটা রিটার্ন দিয়ে দিও। হ্যাঁ, পাঁচটা, একটা তোমরা পাবে।
হয়ে ছড়িয়ে যাব অন্তরে।
ছটা।
স্মৃতিগুলি
আহ, হচ্ছে না।
যদি মনে পড়ে যায়
কপিরাইট মারবে ছোড়া, গান বন্ধ কর।
কি ভুলতে।
আমার গোলাপি।
সাতটা। সাতটা।
সাতটা, ঠিক আছে।
কমেন্ট করো দেখি, বল বল কমেন্ট করো।
তোমরা কমেন্ট করো, ঠিক আছে, কে কে চা খাবে তোমরা কমেন্ট করো।
সাতটা।
হচ্ছে না।
সাতটা। বন্ধুরা, ওর সাথে সাতটা চা দিতে নিয়েছি বন্ধুরা।
কে কে খাবে?
কে খাবে তোমরা কমেন্ট করো।
হ্যাঁ,
আটটা হয়ে গেছে, আটটা।
সাতটা হয়ে গেছে, ঠিক আছে, আবার
আটটা হয়ে গেছে।
হচ্ছে না।
আটটা, নটা হয়ে গেছে বন্ধুরা, নটা। নটা, আটটায়।
এতজন।
আটটায় আছে।
কে কে?
নটা বন্ধুরা, নটা হয়ে গেছে।
নাম্বার দিচ্ছি, চায়ের আর বিস্কুটটার দাম দিয়ে দাও। বলছি নাম্বার দিচ্ছি, ফোন পে নাম্বার।
বন্ধুরা, দশটা হয়ে গেছে বন্ধুরা, দশটা।
ঠিক আছে, দিয়ে দেবো, তোমরা কমেন্ট করো, ঠিক আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে তার জন্য।
বন্ধুরা, এগারোটা হয়ে গেছে।
চেক করব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব হয়েছে কিনা। নটা, দশটা।
তার সঙ্গে একটা বিস্কুটও ফ্রি।
এগারোটা হয়ে গেছে।
হ্যাঁ।
এগারোটা বন্ধুরা, ওর সাথে এগারোটা চা দিতে নিয়েছি বন্ধুরা।
এই দশটা, এগারোটা।
এগারোটা।
এই এই সব গুনছি না সত্যি বা? যা যে কটা হয় সে কটাই গুনছি।
দশটা হলো। দশটা, এগারোটা।
আবার দশটা হয়ে গেছে।
বন্ধুরা, আবার এগারোটা হয়ে গেছে।
কপিরাইট আমাকে মারবেই, আমি বুঝতে পারছি।
খাওয়ার জন্য দেখছি আজ।
কটা? দশটা।
দশটা, এগারোটা হয়ে গেছে।
নে, আর খেলতে হবে না।
লাইভে অ্যাড হবে, লাইভে। তো তোমরা এখন ঠিক আছে, আমাদের একটা দিয়ে যাও, দিয়ে দাও। নাম্বার দিচ্ছি, চায়ের আর বিস্কুটের দামটা, ঠিক আছে ভাই, অসুবিধা নেই, চায়ের বিস্কুটের দামটা দিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। রোহন ভাই তুমি খেলতে পারো, চলে এসো। চা দেয়া দি ভাই, ঠিক আছে। আমি তো ভাই দাঁড় করাতেই পারছি নি।
দাঁড় হয়ে গিয়েছে, ঠিক আছে, দাঁড় হয়ে গিয়েছে। হ্যাঁ ভাই নতুন নতুন, thank you. তো লাইভে অ্যাড হয়ে যাও, ঠিক আছে, লাইভে ফটাফট অ্যাড হয়ে যাও, আমরা বোতল খেলা খেলছি, ঠিক আছে। এই দেখো বোতল, ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। আসো আসো রোহন ভাই, আসো, চলে আসো। এই দেখো, এই দেখো, হলো না, হলো না, বোতল দাঁড় করাতে পারলাম না। এই দেখো বোতল দেখেছো, অল্পই পানি আছে, তো তোমরা অবশ্যই দিতে যাবে, চলে এসো। এই দেখো বোতল দাঁড় হয়ে গিয়েছে, ঠিক আছে,
আমাকে আমাকে না।
চলে এসো তোমরা ফটাফট চলে এসো লাইভে। এই দেখো বোতল দাঁড় হয়ে গিয়েছে, ঠিক আছে, খেলা বন্ধ করো, লাইভে মনোযোগ দাও।
বন্ধুরা দাঁড় করে ফেলেছি।
আচ্ছা ভাই, মানে অন্যদিন তো লাইভে আসি, কথা দিই, কথা বলি, ঠিক আছে। আজকে তোমার বোতল খেলা দেখাচ্ছি লাইভে আমার অডিয়েন্সদের, বুঝলে বুঝলে ভাই। কোথায় তুমি? এই তো আমি নদিয়ার চাপড়াতে, বুঝলে, ওই বেঙ্গলে বোতল খেলা খেলছি। আবার বোতল দাঁড় করিয়ে দিয়েছে, আমি তো পারছি না বোতল দাঁড় করাতে, কি বলবো তোমাদের। আর ভাইপো টুক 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 করে বোতলটা দাঁড় করে দিচ্ছে। এই দেখো বোতল দাঁড় করে দিয়েছি, ভাই বয়ে দেখো কি করে দেখা যাক। দেখেছো বোতল দাঁড় করে দিয়েছে, আমি তো পারলাম না, ঠিক আছে। তোমরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো। তোমরা লাইভটাকে শেয়ার করে দাও আর কমেন্ট করো। এই দেখো বোতল দাঁড় করে দিয়েছি। তো কে কে খেলতে ইচ্ছুক তোমরা কমেন্ট করো, ঠিক আছে। এই খেলা কে কে খেলতে ইচ্ছুক, চা কে কে খেতে যাও, চা বিস্কুট আছে সাথে, ঠিক আছে, অবশ্যই এই এই খেলার সঙ্গে সঙ্গে তোমরা কমেন্ট করো। ঢাকা থেকে, আচ্ছা thank you ভাই, ঢাকা থেকে দেখার জন্য thank you.
বন্ধ হবে খেলা, বন্ধ করে দাও খেলা।
খেলা বন্ধ করবো?
লাইভ
ঠিক আছে, চ।
তো বন্ধুরা খেলাটা অফ করে দিয়েছি, ঠিক আছে। এবার তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি, ঠিক আছে। তোমরা কমেন্ট করো, তোমাদের মনের মতন কমেন্টে রিপ্লাই করছি। কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
जो ऐसे मुस्कुराता हूँ।
তো সবাই কেমন আছো কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা,
ব্যাগ খালি ভাই।
খুব সুন্দর। তোমার
লাইভটাকে শেয়ার করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। তোমাদের সঙ্গে সব সময় আছি, বুঝলে।
তারগুলো খুলেছে তো।
না না।
ভালো আছি ভাই, তুমি কেমন আছো? এই তো ভাই ভালো।
আমি একটা গাছ রেখেছি এখানে।
কোথা থেকে দেখছো ভাই কমেন্ট করো ভাই, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
जो ऐसे मुस्कुराता हूँ।
কে কোথায় দেখছো ভাই কমেন্ট করো।
कहती हो आके जो आंसू पास मेरे।
ফিরোজ দেওয়ালি ভাই, কে তুমি গালাগালি করছো কেন লাইভে? তোমাকে পিন করে উল্টো পাল্টা অডিয়েন্সের মুখ থেকে শোনাবো, ঠিক আছে? কে তুমি, কে গালাগালি করছো কেন তুমি লাইভে? লাইভে থাকার ইচ্ছা হলে গালাগালি করো না, ঠিক আছে? নাহলে লাইভ থেকে বার হয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই,
আমাদের কি আছে? Bangkok police.
ঠিক আছে?
Bangkok police.
Firoz তুমি লাইভ থেকে বার হয়ে যেতে পারো ভাই, অসুবিধা নেই আমার। তুমি লাইভে থাকা না থাকলেও চলবে, ঠিক আছে? কিন্তু কমেন্টে গালাগালি করো না। মানুষের একটা ইয়ে থাকার দরকার, ঠিক আছে? লাইভে গালাগালি করো না, ঠিক আছে? অনেক খারাপ হয়ে যাবে। এক্ষুনি তোমার আইডিটাকে পিন করে অডিয়েন্সদের সামনে তুলে ধরবো, বুঝলে? ফালতু গালাগালি করো না লাইভে। থাকার ইচ্ছা হলে ভালোভাবে থাকতে পারো, না হলে লাইভ থেকে বার হয়ে যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই সেটা, ঠিক আছে? কিন্তু লাইভে কোনো গালাগালি করবে না, ঠিক আছে? অনেক জায়গায় পাবলিকে দেখতে পাচ্ছে। হাই বে হাই, কেমন আছিস? ভালো ভাই, ভালো। হাই হ্যালো। হ্যাঁ ভাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
এই বন্ধ করতে বন্ধ বন্ধ করতে। এই চল।
এম খান হাই হ্যালো ভাই।
চল চল। ভাই করে দিয়ে চাপে পাতে মারবে, চল চল চল।
কি কাজকর্ম করা হয় ভাই? এই তো ভাই বসে আছি, আর কি করব, মানে স্কুল লাইফ তো, এই তো বসে আছি, কোনো কাজকর্ম করছি না, এই তো তোমাদের সাথে একটু কথা শেয়ার করছি, বুঝলে?
আর বন্ধ করে দিচ্ছি, ওটা বন্ধ বন্ধ করে।
কোথায় থাকো? এই তো ভাই বাড়িতেই থাকি, বুঝলে, বাড়িতেই থাকি।
এই আয়। এই পাগলা মিয়া।
যাবে যাবে।
আমার ফোন করে দিল, বন্ধ করে দিল বলো।
আহ, ঠিক আছে। শেহজাদি আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
আর বাইরে এসে তো কথা বল।
जो ऐसे।
কেমন আছো, কেমন আছো সবাই কমেন্ট করো। ভাই দোকানটাকে অফ করে দিচ্ছি বুঝলে, তার জন্য বাইরে চলে আসছে। আর এই দেখো রাস্তাঘাট এখন রাত্রের বেলায় তো। কিসে পড়াশোনা করা করা হয়? এই তো ভাই এবার টুয়েলভ এর এক্সাম দেবো বুঝলে, এবার টুয়েলভ এর এক্সাম দেবো, ফোর্থ সেমিস্টার।
ফিরোজ দিওয়ালি ভাই, কে তুমি গালাগাল করছ কেন লাইভে? তোমাকে আমি চিনতে পারলাম না। লাইভে গালাগালি করো না, ঠিক আছে? এমডি শামির খান, এটা কো- কোন জায়গায় ভাই? এটা নদিয়ার চাপড়াতে ভাই, ওয়েস্ট বেঙ্গল নদিয়ার চাপড়াতে, বুঝলে, ইন্ডিয়ার ভিতরেই। নদিয়ার চাপড়াতে, শ্রীনগরের কাছে। এই দোকান ছিল বুঝলে, দোকানটা বন্ধ করল আমার বন্ধু। কি করছ ভাইয়া? সে কি করছ ভাইয়া? এই তো তোমাদের সাথে কিছু কথা বলছি বুঝলে, তোমাদের সঙ্গে কথা বলছি। লাইভ আসলাম আজকেও, রোববারে আসার কথা তো আজকেও লাইভ আসলাম, ভালো লাগছিল না তাই। সম্রাট রাইডার, আমি নিচে দাঁড়িয়ে আছি ভাই, দেখ। কোন নিচে ভাই? বাইকের কাছে বসে আছি। কে ভাই, তোমাকে চিনতে পারলাম না আমি, বুঝলে? এক মিনিট ধরো তো ভাইয়া। হ্যালো। না, এই যে বাড়ি যাইছি। কিসে করে যাব? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যালো। লাইভটাকে আমি অফ করছি।